আপনারা মোবাইলের মধ্যে দেখবেন কিছু পীর আছে, ভণ্ড পীর, এই যে চেহারা, ওরে সর্বনাশ, তাদের পায়ের সামনে গিয়ে সিজদা করতেছে। আস্তাগফিরুল্লাহ। এর কি তাওহীদুল উলুহিয়া গ্রহণ করছে? এ কোন তাওহীদ বুঝলো? এ কোন মুসলমানকে মুসলমান বলা যাবে না। ওর ঈমান কেটে গেছে, ওর ঈমান কেটে গেছে। আবারও কালিমা শাহাদাত পড়ে তাকে ইসলাম কবুল করতে হবে। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এই কথা বলে আবারও ইসলাম গ্রহণ করতে হবে। তাছাড়া ও যত নামাজ পড়বে, রোজা রাখবে, যাই করুক না কেন, কাবা ঘরে গিয়ে যদি তার কপাল ঠেকাতে ঠেকাতে কপাল দিয়ে যদি রক্ত বাইর হয়ে যায়, এ মুশরিক অবস্থায় মৃত্যুবরণ করবে যদি কিনা তওবা না করে। একমাত্র সিজদা দেওয়ার একমাত্র মাবুদ হলেন আল্লাহ, একমাত্র মালিক হলেন আল্লাহ। তার সামনে আমরা এই মস্তককে অবনত করব, আর অন্য কারো নিকটে নয়, কোনো পীর, কোনো মাজার, কোনো ওলিয়া উলিয়া, কোনো ব্যক্তির নিকটে নয়। পায়ের সামনে গিয়ে কিভাবে সামনে পায়ের সামনে এসে মানুষরা সিজদা করতেছে, সিজদা করতেছে আর টাকা দিচ্ছে, টাকা পকেটে রাখতেছে। সাবধান থাকবেন আপনারা, এই সমস্ত প্রতারক ধর্ম ব্যবসায়ীদের থেকে আপনারা সাবধান থাকবেন। যেখানে বাবা মার মায়ের পায়ের নিচে জান্নাত, আল্লাহ রাসূল বলেছেন মায়ের পায়ের নিচে জান্নাত, সেখানে বাবা মাকে এরকম করে ছুঁয়ে তাদেরকে সম্মান জানানো যাবে না। বাবা মাকে সম্মান, এরকম সম্মান হাত দিয়ে ছুঁয়ে তাদের পায়ের নিচে এসে মাথা ঠেকানো যাবে না। সেখানে কোন পীর, সে কোথা থেকে আসলো, কোন দরবেশ সে, যে তার মাথার সামনে গিয়ে, তার পায়ের সামনে গিয়ে একজন মুসলমান মাথা মানে মস্তক একবার অবনত করে দিবে? এরা নিজেরা মুশরিক, এরা মানুষদেরকে বানাচ্ছে মুশরিক। এজন্য আল্লাহ তাআলা বলছেন সূরা মাইদার 5 নম্বর আয়াতের মধ্যে বলছেন যে এক শ্রেণীর ব্যক্তি ঈমান আনয়ন করবে, ঈমান আনয়ন করার পর ওহুম আকসারুহুম বিল্লাহ, আল্লাহর উপর অধিকাংশ মানুষ ঈমান আনয়ন করার পরেও তারা মুশরিক হয়ে মৃত্যুবরণ করবে। কারা? আল্লাহর উপর ঈমান আনয়ন করার পরেও এক শ্রেণীর অধিকাংশ মানুষ মুশরিক হয়ে মৃত্যুবরণ করবে। কারা এরা? এই ভণ্ড পীর, এই মাজার পূজারী, এই পীর পূজারী, এরা ইমানদার দাবি করার পরে এরা মুশরিক হয়ে মৃত্যুবরণ করবে। আপনি আয়াতটা মিলে নেবেন। এই আয়াত আমি আগে বুঝিনি যে একজন ইমানদার ব্যক্তি আবার কিভাবে মুশরিক হয়। সে তো ঈমান আনছে আল্লাহর উপর, সে মুশরিক হয় কিভাবে? তো মুশরিক হয় এইভাবে। আসুন আমরা তাওহীদটাকে বুঝি, আল্লাহর ইবাদত করব, একমাত্র আল্লাহর ইবাদত, আর কারো ইবাদত নয়। পায়ের সামনে গিয়ে আপনি মস্তক যখন বিনত করলেন, তখন আপনি আল্লাহর ইবাদত করলেন, ওই পীরেরও ইবাদত করলেন। আপনি মাজারে গেলেন, সেই মাজার দান করলেন, আপনি আল্লাহর ইবাদত করলেন, ওই মাজারেরও ইবাদত করলেন। তার মানে আপনি ইবাদতের ক্ষেত্রে অংশীদার স্থাপন করলেন। আপনি বলতেছেন যে দুইজনের ইবাদত করতে হয়, একটা আল্লাহর, একটা মাজারের। এজন্য আমাদেরকে তাওহীদটা বুঝতে হবে। ইবাদতের ক্ষেত্রে একমাত্র আল্লাহকে সাব্যস্ত করতে হবে ইবাদতের জন্য, আর অন্য কাউকে নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে।